আমি যেহেতু ওয়াকিং জামাত শিবির আমাকে অ্যাটাক করছে, জামাত শিবির আমার অ্যাটাক করছে। কি হলো আপনার সাথে? আমার সাথে জামাত শিবির।
আর বৈষম্য বিরোধী নেতাদেরও বলি, যেখানে Awami League পাও সেখানে মাইর ভাই। এই লেভেলে গেলে আপনার মাথায় রাখতে হবে মাইর কিন্তু আপনার জন্য অপেক্ষা করতেছে।
আজকে Awami League এর গুন্ডারা কয়েকজন ঢুকেছিল, তাদেরকে আমরা জুতা পেটা করেছি। শেখ হাসিনা বলেছিল আজকের সমাবেশ যেন পন্ডুল করতে, যুক্তরাষ্ট্রের ঘাঁটি বিএনপির ঘাঁটি।
অ্যাকশনে কেন গেলেন?
আমি তো একটু আগে বার্তা দিয়েছি TVN 24-কে, 24 ঘন্টা হয় নাই, 24 সেকেন্ডের ভিতরে প্রতিরোধ করছি। এটা হচ্ছে TVN 24 কে আমি বলছি না, খেলা শুরু, আবার খেলবেন আসেন, এবার গগস খুলি খেলবো।
ব্রেকিং নিউজ প্রিয় দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখিয়ে আপনারা বুঝতে পেরেছেন যুক্তরাষ্ট্রে কি ঘটতে চলেছে। প্রিয় দর্শক, ডাক্তার ইউনূসের ভাষণ ঘিরে জাতিসংঘের বাহিরে সংঘর্ষে খেপে গিয়ে Awami League এর কর্মীকে গণধোলাই দিলেন বিএনপির নেতাকর্মীরা। প্রিয় দর্শক, দু দলের সংঘর্ষে নিয়ন্ত্রণ করতে গিয়ে ব্যর্থ হয়েছে নিউ ইয়র্কের প্রশাসন। প্রিয় দর্শক, দু দলের মধ্যে কেন সংঘর্ষের সৃষ্টি হয়েছে তাই আজকের এই ভিডিওটি সকল বিস্তারিত তথ্য তুলে ধরব। তাই ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আজকে Awami League এর গুন্ডারা কয়েকজন ঢুকেছিল, তাদেরকে আমরা জুতা পেটা করেছি। শেখ হাসিনা বলেছিল আজকের সমাবেশ যেন পন্ডুল করতে, যারা এই সমাবেশ পন্ডুল করতে পারবে তাদেরকে লক্ষ লক্ষ ডলার পুরস্কার ঘোষণা করা হয়েছে, কিন্তু তাদের কোনো পাত্তা নাই, Awami League এর পাত্তা নাই। যুক্তরাষ্ট্রের ঘাঁটি বিএনপির ঘাঁটি, যুক্তরাষ্ট্রের মাটি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, যুক্তরাষ্ট্রের মাটি দেশনায়ক তারেক রহমানের ঘাঁটি।
অ্যাকশনে কেন গেলেন?
আমি তো একটু আগে বার্তা দিয়েছি TVN 24-কে, 24 ঘন্টা হয় নাই, 24 সেকেন্ডের ভিতরে প্রতিরোধ করছি। এটা হচ্ছে TVN 24 কে আমি বলছি না, খেলা শুরু, আবার খেলবেন আসেন, এবার গগস খুলি খেলবো, খেলা হবে। দুটা লাঞ্চ দিয়ে দিয়েছি, জীবনও দিয়ে দেবো। আমেরিকার মাটিতে আমরা ভয় পাই না, আর বাংলাদেশের তো খেলা আরও হবে। ধন্যবাদ। আমি অর্ক, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আপনার হাতের কি অবস্থা একটু শুধু বলেন।
আমার হাতের অবস্থা, আমার লাঞ্চ দুটা নাই ভাই, হাতটা বাঁধে দিলাম।
হাতটা একটু দেখান কি হয়েছে, এটা কেন হয়েছে বলেন।
এটা ওই যে কুত্তা লেগে আসছে যে, ওদেরকে পাঞ্চ করছি, স্ট্রেট ফরওয়ার্ড পাঞ্চ করছি, that's it.
King of New York, king of Tarique রহমানের সৈনিক।
দর্শক, অনেক জল্পনা কল্পনা অপেক্ষার পরে গতকালকে আমরা দেখলাম আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস জাতিসংঘে ভাষণ দিলেন। তার ভাষণ গত রাতে বাংলাদেশ সময় ৯টার পরে আমরা দেখেছি, রাত ১০টার কিছু পর পর্যন্ত তিনি ভাষণ দিয়েছেন। বাংলাদেশের গণমাধ্যমগুলো সেগুলো লাইভও প্রচার করেছে। সেই ভাষণে তিনি অনেক কথাই বলেছেন এবং তার ভাষণ শুরু হওয়ার আগে থেকে এবং ভাষণ চলাকালীন সময়ে জাতিসংঘের সামনে Awami League এর নেতাকর্মীদের বিক্ষোভ যেমন দেখেছি, তেমনি বিএনপি জামাতের নেতাকর্মীদের প্রফেসর ইউনূস এবং তার নেতাদের welcome জানানোর ঘটনা দেখেছি। সেখানে সাংঘর্ষিক ঘটনা দেখেছি বিএনপি এবং জামাতের মধ্যে, পুলিশের অ্যাকশনের ঘটনা দেখেছি। জাতিসংঘে গতকালকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার ভাষণের সময় বেশিরভাগ দেশের প্রতিনিধিরা অধিবেশন থেকে ওয়াকআউট করেছেন, সেই ঘটনা দেখেছি। অনেক কিছু ঘটেছে গতকালকে জাতিসংঘে। মূলত আমাদের দেশের প্রেক্ষাপটে কি কি ঘটলো, আমাদের প্রধান উপদেষ্টা কি কি বললেন এবং সেখানে জাতিসংঘের সামনে কি হলো। কালকে জাতিসংঘে ভাষণ দিলেন এবং সেই ভাষণে অনেক কিছু বললেন। বাংলাদেশের বর্তমান কন্ডিশন, বিগত সরকারকে তাড়ানো, বিগত সরকারের নানা ধরনের কর্মকাণ্ড নিয়ে তিনি কথা বলেছেন। বাংলাদেশে আর স্বৈরাচার ফিরবে না কখনো, রাষ্ট্রপুঞ্জে বক্তৃতায় দাবি করলেন প্রফেসর ইউনূস। অর্থাৎ তিনি দাবি করলেন যে বাংলাদেশে আর শেখ হাসিনার সরকারের কখনো আগমন ঘটবে না, তারা আর কখনো আসবে না, সেটা দাবি করলেন, নাকি বাংলাদেশে স্বৈরশাসন আর কখনো হবে না এটা দাবি করলেন। বাংলাদেশে Awami League এর অবস্থান, বিএনপির প্রতিরোধ, দুই দলের সংঘর্ষ, সব মিলিয়ে আমরা বিশ্ববাসীকে কি মেসেজ দিলাম আদতে? আপনার
যুগান্তরের একটা রিপোর্ট, জেন জি নিয়ে চমক দেখাবে বিএনপি, মনোনয়ন পেতে পারেন যারা। আমি কিন্তু আগেই বলেছি যে সত্য, বিএনপিতে এবার নবাগত সংখ্যা 50%-এর উপরে হবে আমার বিশ্বাস। শুধু তাই না, বিএনপির বাইরে তাদের বিভিন্ন মিত্র, ধরেন এনসিপির সাথে সমঝোতা হইতে পারে, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, যাদেরকে হোক না কেন, সব নতুন মুখ, তরুণ মুখ প্রাধান্য দেবে। কারণ বিএনপি বুঝতে পারছে যে জুলাই গণঅভ্যুত্থানের যেই চেতনা, সেই চেতনা সামনের রাজনীতির বিকাশ ঘটাতে গেলে তরুণদেরকে যথেষ্ট পরিমাণ প্রাধান্য দিতে হবে। এবং তারা যে সাফল্য দেখিয়েছে গণঅভ্যুত্থানে এবং নির্বাচনগুলোতে, সবই দেখেন নতুন মুখ, তারুণ্য। শিবির সরাসরি নাম না দিয়ে এমনভাবে মোড়ক দিয়েছে যে এটাই জুলাই গণঅভ্যুত্থানের যারা সাপোর্ট করেছিল তাদেরই প্যানেল। জাতীয় নির্বাচনে কিন্তু বিএনপি সেই কাজটাই করবে আমার বিশ্বাস। যে এখানে রিপোর্টেও সেই ইঙ্গিতটা দেওয়া আছে যে অনেক নতুন মুখ, তরুণ মুখ এখানে আসবে, ফলে একটা নতুন চেহারা পাবে। এখানে বলা হচ্ছে যে একটা নতুনত্ব নিয়ে আসবে প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে, ফলে পুরনো সিনিয়র অনেক নেতা বাদ পড়বেন, আবার অভিজ্ঞতারও একটা সংমিশ্রণ নেওয়ার চেষ্টা করবে, কিন্তু সেটার থেকেও নতুন এবং তরুণ নেতা মনোনয়নের দিকে হয়তো বিএনপি বেশি মনোযোগ দেবে। দর্শক।
আক্তার হোসেনের নিউ ইয়র্ক যাত্রার পর থেকে যে ঘটনাগুলো ঘটছে খুবই এক্সট্রিম লেভেল কিন্তু সামনে আসতে যাচ্ছে। আজকে যে ঘটনা ঘটেছে আমি সেটারও তীব্র নিন্দা জানাই, এমনকি ছাত্রলীগের নেতাকর্মীদের বলবো যে আপনারা সংযত হন। এই ওয়েতে আপনারা কখনোই আপনাদের যে হারানো জায়গা সেটা ফিরে পাবেন না। নির্দিষ্ট একটা সমর্থক শ্রেণী থাকতে পারে, কিন্তু জনগণের কাছে আপনাদের এই টাইপের অ্যাক্টিভিটিসগুলো বন্ধ করতে হবে যে না ছাত্রলীগ বদলাইছে অথবা Awami League বদলাইছে অথবা যুবলীগ বদলাইছে। আর বৈষম্য বিরোধী নেতাদেরও বলি, যেখানে Awami League পাও সেখানে মাইর ভাই। এই লেভেলে গেলে আপনার মাথায় রাখতে হবে মাইর কিন্তু আপনার জন্য অপেক্ষা করতেছে। এমন না যে সরকার পরিবর্তন হবে। এই যে আজকে যে ঘটনা ঘটছে, সরকার তো আপনারাই মাইর খাইছেন না, এটা মাথায় রাখতে হবে। এই দেশের অলিতে গলিতে Awami League আছে, হাইডে আছে, কিন্তু আপনি যদি বেশি গুতান তারাও ভাইসা উঠবে, পরে আপনাদের পক্ষেও কথা বলার সুযোগ থাকবে না। এখন আমরা এই কথাগুলা কেন বললাম? ছাত্রলীগের রাজনীতি বা Awami League এর যে রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, স্বাভাবিকভাবে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে সন্ত্রাসী অ্যাক্টিভিটিস চালাইতে তারা উৎসাহ বোধ করতেছে, কারণ নিষিদ্ধ জিনিসের মধ্যে আপনার ফোকাসটা ওইভাবে করা যাচ্ছে না যে কে কোথায় কিভাবে কাজ করতেছে। আর এখন যে ঘটনাটা ঘটছে, এটা হচ্ছে নিউ ইয়র্কে যে ঘটনা ঘটছে সেই ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশে যে ঘটনা ঘটলো এর ঘটনার পাল্টা প্রেক্ষিতে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম হুমকি ধামকি, যেখানে Awami League সেখানে মায়ের, বা বৈষম্য বিরোধীরা যেভাবে বক্তব্য দিচ্ছেন বিভিন্ন জায়গায়, দেখেন এগুলা কিন্তু ভাইব ক্রিয়েট করে, আর এই ভাইব থেকে সহিংসতা ছড়ায়। রেজাল্ট কি হচ্ছে আসলে? আর এই ভাইব থেকে লড়াইয়ের ঘটনা ঘটলো, হামলার ঘটনা ঘটলো। ছাত্রলীগের নেতাকর্মীদেরকে বলি, Awami লীগদেরকে বলি, ভাই ওই যে ভিডিওর প্রথমে বলছিলাম যে মানুষ আসলে সহিংসতা পছন্দ করে না। গত 17 বছর যেই পজিটিভ বা নেগেটিভ অংশগুলো আপনারা তৈরি করছেন, যেটা পজিটিভ সেটা মানুষ পজিটিভই বলছে, সরকার কিন্তু মুখ আটকে রাখতে পারতেছে না। যেটা নেগেটিভ সেটা কিন্তু নেগেটিভই বলতেছে। আর জুম্মা জুম্মা 8 দিন হয় নাই, এরা বলতেছে বলুক না, আপনি বাস্তবতার সময় হইলে আপনি কথা বলবেন। কিন্তু এখন গিয়ে যে সশস্ত্র হামলা, আবার এই হামলাগুলোর পিছনে আরো অনেক বিষয় থাকে যে পার্সোনাল কোনো একটা ঝামেলা নিয়ে ঘটনা হয়েছে, এখন কোনো কিছু হইলে ছাত্রলীগ বইলা চালাই দাও, মামলা দেওয়া যায়। ধৈর্য ধরতে হবে সবাইকে, রাজনীতিতে পরিচ্ছন্নতা জরুরি।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে মূল ঘটনা কি ঘটতে চলেছে? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘে Dr Yunus বক্তব্য চলাকালীন অফিসের বাহিরে যে বিএনপি ও Awami League এর হট্টগোল শুরু হলো। প্রিয় দর্শক, তুমুল ঝগড়া সৃষ্টি হয়ে গেল। আসলে মূল ঝগড়াটা কে ঘটিয়েছে? প্রিয় দর্শক, আসলে Awami League চাচ্ছে বিএনপি যেন দেশে ক্ষমতা চালাতে না পারে, Awami League আবার ফিরে আসবেন, এটা Awami League এর দাবি। আবার বিএনপির দাবি, Awami League অনেক বছর দেশ চালিয়েছে, এখন বিএনপি চালাবেন। আবার জামাত দাবি করছে জামাত দেশ চালাবে। আসলে মূল দেশ চালাবেন কারা? সামনে নির্বাচন আসলে নির্বাচন কার পক্ষে বেশি ধাবিত হয়? প্রিয় দর্শক, Awami League কি আবার কামব্যাক করবেন? শেখ হাসিনা কি দেশে আবার ফিরে আসবেন? মির্জা ফখরুল বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করার জন্য বিভিন্ন ধরনের পায়তারা করছেন। ভারতের টাকা খেয়ে এখন ভারতের দালালি করছেন মির্জা ফখরুল। মির্জা ফখরুলকে বিভিন্ন ধরনের হেনস্থা করা হচ্ছে। এমনকি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক এয়ারপোর্টে বিমানবন্দরে যে আক্তার হোসেনের গায়েও ডিম নিক্ষেপ করা হয়েছিল, এতটা অপমান অপদস্থ হওয়ার পরেও তারা কেন এই দেশদ্রোহের কাজ করছেন? আসলে মূল ঘটনা কোথায় ঘটছে? প্রিয় দর্শক, আপনি এই ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। তাই ভিডিওটি যে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে, কমেন্ট করে সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।